নমস্কার। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো সাম্প্রতিক রাজনীতির একটা বিষয়, কিন্তু এটা রাজনীতির ভিডিও নয়, এটা ইতিহাসেরই ভিডিও। এখানে রাজনীতির কোনো বিষয় চর্চা করব না, কি রাজনীতির ভুল ঠিক এসব ব্যাপার এখানে থাকবে না। প্রথমে আমরা একটা ছবি দেখব। প্রথমে এই ছবিটা দেখুন। এই ছবিটাকে বড় করলে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ভাইপো অভিষেক এবং আরও সব নেতা নেত্রী যারা রয়েছেন তারা হাঁটছেন একটা রাস্তায় এবং পিছনে বিরাট জনতার স্রোত। এটা এই ভিডিওতে, এই ছবিটাতে দেখা যাচ্ছে। এটা দেখার সঙ্গে সঙ্গেই স্বভাবতই কতগুলো জিনিস মনে হবে, এটা কিসের মিছিল, এক নম্বর। দু নম্বর মনে হবে যে এই মিছিলটা কোথায় হচ্ছে, আর তিন নম্বরের সাবজেক্টটা কি। অর্থাৎ প্রথম প্রশ্নের সঙ্গে তিন নম্বর প্রশ্নের মিল আছে, এটা কিসের মিছিল। এই মিছিলটা এটা ইন্ডিয়ান এক্সপ্রেসে বেরিয়েছিল এই ছবিটা। এটা হচ্ছে এই সাম্প্রতিক পশ্চিমবঙ্গে যে ভোটার লিস্ট সংশোধনের কাজ চলছে, যেটা SIR নামে পরিচিত, যেটার বেশ কিছু শর্ত রাখা আছে, সেইটা সম্পর্কে মুখ্যমন্ত্রী হাঁটছেন এবং তার দাবিটা হচ্ছে এই যে সংশোধনের কাজ চলছে ভোটার লিস্ট, এখানে মৃত ব্যক্তির নাম বাদ দেওয়া হবে, নতুন কিছু নাম যোগ করা হবে। এই ক্ষেত্রে তার ইচ্ছা হচ্ছে বা তার আবেদন হচ্ছে, তার দাবি হচ্ছে যে ভোটার লিস্ট সংশোধনের কাজটা তার মতো করে করতে হবে এবং অন্যরকম ভাবে হলে হবে না, অথবা বন্ধ রাখতে হবে। এটা এই দাবিতে তিনি হাঁটছেন। কারণ এর সঙ্গে যুক্ত হয়ে গেছে অনুপ্রবেশ ইস্যু। মানে লোকে মনে করছে যে মুসলিম যে অনুপ্রবেশকারী যারা মুসলমান বাইরে থেকে এসেছে, পাকিস্তান হতে পারে, বাংলাদেশ থেকে হতে পারে, তাদের বিরুদ্ধেই হচ্ছে এই ভোটার লিস্ট সংশোধন। মুখ্যমন্ত্রী সেইটার জন্য এটা করছেন যাতে অনুপ্রবেশকারীদের না বার করে দেওয়া হয় বা কিছু করা হয়। তো এই ছবিটা দেখেই জনৈক ব্যক্তি আমাকে প্রশ্ন করেন, আচ্ছা তুমি বলো তো, এই যে মুখ্যমন্ত্রী আগে কি কখনো অনুপ্রবেশ ইস্যুতে সরব হননি? অর্থাৎ অনুপ্রবেশ ইস্যুতে সরব মানে হচ্ছে তিনি অনুপ্রবেশের বিরোধিতা করেননি। এবার প্রশ্নটা হচ্ছে, তারপরের প্রশ্ন হচ্ছে, যদি করে থাকেন তাহলে তিনি সেদিন কেন অনুপ্রবেশের বিরোধিতা করেছিলেন আর আজ কেন অনুপ্রবেশের সপক্ষে কথা বলছেন?
আজ কেন বলছেন এটা সকলেই মোটামুটি জানে, যে যারা বিজেপি করে তারা বলে যে এটা মুসলিম ভোট ব্যাংকের জন্য, যারা কংগ্রেস করে তারাও বলে মুসলিম ভোট ব্যাংকের জন্য, যারা সিপিএম করে তারাও এই একই কথা বলে। এমনকি তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক তারাও জানে মমতা বন্দ্যোপাধ্যায় বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মুসলিম ভোট ব্যাংকের জন্য এই মিছিলটা আয়োজন করেছেন ও মিছিলে হাঁটছেন। মুসলমানদের ভালো মন্দ নিয়ে তিনি ভাবেন, সেই জন্য তিনি এটা হাঁটছেন। তো এইটা হচ্ছে যে ব্যাপার সেটা। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখানে নয়, প্রশ্নটা হচ্ছে সেদিন যে সময়ের কথা বলা হচ্ছে, যে ভদ্রলোক আমাকে প্রশ্ন করেছেন, তিনি বলছে সেদিন, সেদিন মানে হচ্ছে 2005 সালে। 2005 সালে এই আজকে যিনি মুখ্যমন্ত্রী তিনি লোকসভার ভেতরে, তখন তিনি মুখ্যমন্ত্রী নন, তখন তিনি হচ্ছেন একজন সাধারণ এমপি। তিনি সেখানে আসামের ইস্যুতে আলোচনা হচ্ছিল, তিনি সেখানে একরকম ফোর্সফুলি বা জোর করেই বলেন যে পশ্চিমবঙ্গ নিয়ে আলোচনা করতে হবে, পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ একটা মস্ত বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীরা সিপিএম এর ভোট ব্যাংক এবং এর ফলে সিপিএম অনেক ডিভিডেন্ড পাচ্ছে ভোটে, এইরকম কথা তিনি বলেন এবং কেন তাকে সময় দেওয়া হচ্ছে না এই বিষয়ে বলার জন্য, এইরকম তিনি একটা দাবি করেন এবং কিছু কাগজ ছোঁড়েন স্পিকারের আসনে বসে থাকা ব্যক্তির দিকে। প্রশ্ন হচ্ছে কেন সেদিন তিনি অনুপ্রবেশকারীদের বিপক্ষে কথা বলেছিলেন? আজকে অনুপ্রবেশকারীদের পক্ষে কথা বলছেন মনে হচ্ছে, কারণ সেদিন বিপক্ষে কথা বলেছিলেন, অনুপ্রবেশকারীদের বিপক্ষে। তো এইটার উত্তর হচ্ছে, এইটা অনেকেরই প্রশ্ন, এটা এই একজন করেছে এমন না, এটা অনেকের প্রশ্ন, সেদিন তাহলে কেন তিনি ওটা করেছিলেন? উত্তরটা হচ্ছে সেদিন যে সময় কথা হচ্ছে এই 2005 সাল, সেই সময় কেউই জানতো নি ঠিক, মানে কেউই জানতো নি না, সবাই সবই জানতো মোটামুটি, কেউই জানতো নি যে হিন্দু ভোট কোন দিকে আছে। মুখ্যমন্ত্রী মনে করেছিলেন হিন্দু ভোট ব্যাংকটাকে সংহত করতে গেলে হিন্দু ভোট ব্যাংকই তাকে ক্ষমতায় নিয়ে আসবে। তিনি তখন মুখ্যমন্ত্রী হননি। 2006 লোকসভা বিধানসভা ভোট ছিল, 2006 বিধানসভা ভোটে হিন্দু ভোট ব্যাংকই তাকে ক্ষমতায় নিয়ে আসবে, তাই তিনি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, অনুপ্রবেশের বিরুদ্ধে কথা বলেছিলেন এইটা। আর আজ তিনি অন্যরকম কথা বলছেন, কারণ সেই সময় অর্থাৎ 2006 ভোটেতে, বিধানসভা ভোটে দেখা গিয়েছিল সিপিএম অনেক ভালো রেজাল্ট করেছে, অর্থাৎ গত ভোটগুলোর তুলনায় সিপিএম এর রেজাল্ট ভালো হয়েছে। তিনি বুঝতে পারেন হিন্দু ভোট ব্যাংক ও তার কথায় কিছুমাত্র প্রভাবিত হয়নি, তারাও সিপিএম এর দিকে ভোটটা দিয়েছে। আর মুসলিম ভোট ব্যাংক আগেও যে আচরণ করেছিল, মানে আগেও যা যেমন আচরণ করতো তখনও সেইরকম আচরণ করছে, অর্থাৎ একদিকেই ভোটটা তারা দিচ্ছে, অর্থাৎ সিপিএম এ দিচ্ছে। তাই ভোট ব্যাংককে নিজের দিকে টানার জন্যে তিনি মুসলিম কেন্দ্রিক বা মুসলমানদের ভালো বন্ধু তিনি, এইরকম একটা দেখানোর চেষ্টা শুরু করেন।
আর দেখানোর চেষ্টা করেন। সেইখান থেকে আজকে রাজনীতি পর্যন্ত তার মুসলিম কেন্দ্রিক একটা রাজনীতি হয়। মুসলমানদের তিনি সব থেকে বেশি ভালো বন্ধু, এইরকম একটা দেখানোর ব্যাপার আছে। মুসলিম ভোটটাকে সিপিএম এর দিক থেকে তিনি সরিয়ে নিজের দিকে এনেছেন, সেটা যাতে হাতছাড়া না হয়ে যায়। সেটা হাতছাড়া হলে আর কোথাও যাবে না, সেটা যাবে সিপিএম এর দিকে, সেটা যেন না হয়। আর হিন্দু ভোটটাকে তিনি যেন ধরে রাখতে পারেন। হিন্দু ভোট নিয়ে তার চিন্তা কম, কারণ হিন্দু ভোট কোনোদিনই সংহত নয়। এটা তার যে রাজনৈতিক যারা পর্যবেক্ষক আছে তারা বলে যে হিন্দু ভোটটা কোনোদিনই, এরকম কথা আমাকেও বলেছে জনৈক বামপন্থী লোক, যে আচ্ছা তুমি বলো তো যে হিন্দু ভোট কি কোনোদিন একজোট হবে বা হিন্দু ভোট কি একদিকে আসবে? আমি উত্তর দিয়েছিলাম না। বা মুখ্যমন্ত্রীও এই উত্তরটা জানেন, আজকে যিনি মুখ্যমন্ত্রী। তো এই জন্য এইটা তিনি করেছিলেন বা করেন। আজকে তিনি এই জন্য হাঁটছেন আর সেদিন তিনি হিন্দু ভোটের আশায় হেঁটেছিলেন। এটা রাজনীতির ভিডিও নয়। এবার পরের অংশে আসি। যদি এরকম হয় 2026-এ বিজেপি ক্ষমতায় আসে বা বিজেপি জিতলো লোক বিধানসভা ভোটে, তাহলে মুখ্যমন্ত্রী কি মনে করবেন, সম্ভাব্য কি তার মনে করার আছে? এক নম্বর, তিনি মনে করবেন তার রাজনীতির মধ্যে ভুল আছে বা ভুল ছিল। যে ভুল সিপিএম করেনি, সিপিএম আমলে বিজেপির বৃদ্ধি এরকম ভাবে হয়নি, অর্থাৎ যে ভুল সিপিএম করেনি সেই ভুল তিনি করেছেন, তাই তার রাজত্বে বিজেপির বৃদ্ধি হয়েছে। এটা হচ্ছে তার এক নম্বর মনে হবে যেটা, যে তার রাজনীতির মধ্যে ভুল ছিল। আর দু নম্বর, সিপিএম যে কিনা তার শত্রু, অনেকটা প্রাকৃতিক শত্রুর মতো, এই সিপিএম বড় খেলোয়াড় ছিল। সিপিএমকে তিনি কৃতিত্ব দিতে চাননি, কিন্তু সিপিএম বড় খেলোয়াড় ছিল এটা তখন মনে হবে, কারণ সিপিএম এর আমলে অন্তত হিন্দু ভোট নিজেদের মানে বিপজ্জনক জায়গায় আছে মনে করেনি, তারা সিপিএমকে ভোটটা দিত। মুসলিম ভীতি তখন তৈরি হয়নি, তার আমলে মুসলিম ভীতি তৈরি হয়েছে। সিপিএম বড় খেলোয়াড় ছিল যে দুজনকেই, অর্থাৎ মুসলমান ভোটটাকেও এবং হিন্দু ভোটের বড় অংশকে তার দিকে রাখতে পেরেছিল। আর তিন নম্বর যেটা মনে হবে সেইটা হবে তার জীবনের সবথেকে বড় শিক্ষা, অর্থাৎ যে শিক্ষা কোনো বই দিতে পারেনি, যে শিক্ষা কোনো মানুষ দিতে পারেনি, সেই শিক্ষা তার হবে। সেইটা হচ্ছে তিনি এইটা দেখতে পাবেন বা তিনি বিশ্বাস করবেন এবার যে পশ্চিমবঙ্গেও ওই জাত পাত ধর্ম ইত্যাদি ভিত্তিতে ভোট হতে পারে বা ভোট হয়, এবং হিন্দু বাঙালিকে সিপিএম যেমন পেয়েছিল, হিন্দু বাঙালিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনভাবে পেয়েছিলেন, বিজেপি তার থেকেও বেশি ভালো করে পেল, কারণ হিন্দু ভোট সব একদিকে এসেছে। পশ্চিমবঙ্গে হিন্দু জনতা সব থেকে বেশি, কিন্তু হিন্দু ভোট কখনো একদিকে আসেনি, যে কারণেই মূলত এই প্রবলেমটা হয়। প্রবলেম বলবো নি, এটা রাজনীতির একটা খেলা। হিন্দু ভোট কখনোই একদিকে আসেনি, যে কারণে সিপিএম সুবিধা পেয়েছিল, যে কারণে ইয়ে কি বলে তৃণমূল কংগ্রেস সুবিধা পাচ্ছে। কিন্তু বিজেপির আমলে যদি হিন্দু ভোট একদিকে আসে, তখন মুখ্যমন্ত্রী এটা বুঝতে পারবেন যে এটা হয়, অর্থাৎ পোলারাইজেশন যে কোনো জায়গায় হতে পারে এবং সেটা হয়। ধন্যবাদ, এই পর্যন্তই আজ।